পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ময়না রাজ্য সড়কে শ্রীরামপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে দুর্ঘটনার কবলে আলু বোঝাই একটি গাড়ি। দুর্ঘটনাটি ঘটে নিমতৌড়ি দিক থেকে ময়নার দিকে একটি আলু বোঝাই গাড়ি যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি ফার্নিচার দোকানে ঢুকে যায়।
বাড়িতে দোকান ঘরে ঢুকে গেছে, গাড়ি ঢুকে গেছে আলুর গাড়ি। তখন আমি এবারে দাদাদেরকে, আমি তো একা আসবো না, যেহেতু আমার দাদা আছে, তাদেরকে ডেকে নিয়ে এসে
দৌড়ে আসে। তখন কি রাস্তায় লোকজন হাঁটছিল এখানে?
সবাই হাঁটছে, গাড়ি যাবে নেই।
গাড়ির ড্রাইভার কোথায়?
এবার কি যেটা এসে দেখলাম, সে এই আমাদের এখানকার পাইকার, আর ব্যবসাও করে এখানে, সন্ধ্যা সাহু বলে, সন্ধ্যা সাহু বলে।
আপনারা কি ধারণা করছেন কি কীভাবে কী হলো?
মানে কি ঘুমিয়ে পড়ছিল নাকি?
এবারে ওটা আমি তো বাড়িতে আছি, মানে রাত্রিতে ওটা জানার কোনো আমরাও জানতে পারবো না।
তাই আপনার ধারণা।
প্রত্যক্ষদর্শী হচ্ছে ওই চঞ্চিপ যারা খালি।
দুর্ঘটনার পর ওই গাড়ির ড্রাইভার পলাতক। ওই ফার্নিচার দোকানে বেশ কিছু ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। তবে এই দুর্ঘটনায় কোন হতাহতের খবর নেই। ভোর রাতে এই দুর্ঘটনায় শ্রীরামপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।